So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা Prince, তো এই ছবির পার্ট কি Idhika পাল হতে চলেছে? দেখো, Idhika পালের যে নাম বারংবার উঠে আসে শাকিব খানের প্রত্যেকটা সিনেমাতেই, কারণ তাদের জুটিটাকে মানুষ খুব পছন্দ করে। এবার Idhika এই ছবির পার্ট কিনা এখনো পর্যন্ত কিন্তু কোনোভাবেই কিন্তু মেকার্সদের কাছ থেকে আপডেট কিছুই আসেনি। মেকার্সরা প্রপারভাবে কাজ করতে চাইছে এই সিনেমাটাতে এবং এই সিনেমাতে একটা নতুন ফেজও তারা চাইছে। এই সিনেমার যে অ্যাকচুয়াল যে ফেসটা চাইছে সেটা একদম একটা নতুন ফেস চাইছে এবং তিনজন অভিনেত্রীর কথা প্ল্যানিং করা হয়েছে, যার মধ্যে লাভ ইন্টারেস্ট হিসেবে যাকে চাইছে সেটা একটা নতুন ফেস চাইছে তারা। তো Idhika কোথাও গিয়ে তো নতুন ফেস নয়, বাট এটাও আবার আপডেট উঠে এসছে যে ইধিকাকে কিন্তু এই রোলটা অফার করা হয়েছে। এবার Idhika পাল এই ব্যাপারটা নিয়ে একটা নামি একজন একটা পত্রিকা, সেখানেতে ইন্টারভিউতে সে জানিয়েছে যে মেগাস্টার শাকিব খান এবং বাংলাদেশে সে অভিনয় করতে ভালোবাসে এবং যদি তাকে এরকম কাইন্ড অফ কিছু রোল করা হয় তো কেন সে হাতছাড়া করবে সেই বিষয়গুলো নিয়ে। তো Idhika যদি হয়, আমি বলবো যে সিনেমাটার জন্য আরো বেশি হাইপ ক্রিয়েট হবে, কারণ Idhika শাকিবের জুটিকে মানুষ খুব পছন্দ করেছে এবং এটা আমার পার্সোনাল মতামত যে Idhika পাল যেহেতু ভালো অভিনেত্রী একজন, তো তাকে Prince সিনেমায় শাকিব খানের সাথে ভালোভাবে মানাবে। এবার দেখার যে সেটা কে হয় আপকামিং দিনে। তবে মেকারদের তরফ থেকে একটা অন্যরকম কিছু একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে তারা হয়তো লাইভ অডিয়েন্স থেকে কাউকে নেওয়ার পরিকল্পনা করছে, এরকমও নাকি একটা আপডেট উঠে এসেছে। তো সেটা নিয়ে আমি পুরোপুরি জেনে আমি তোমাদের সাথে শেয়ার করব। বাট এইরকম কিছু একটা ব্যাপার বাংলাদেশে কিন্তু আজ অব্দি কোনো সিনেমার ক্ষেত্রে হয়নি এবং শাকিব খান কতটা নতুন ফেসকে বা নতুন অভিনেত্রীদের কতটা সুযোগ করে দেওয়ার পরিকল্পনা করে, এইগুলো দেখেই, ছোট ছোট জিনিসগুলো দেখেই বোঝা যায়। এবং Prince তার এক একটা যে পদক্ষেপ নেওয়া হচ্ছে, যে এক একটা যে স্টেপ নিচ্ছে তারা, সেগুলো কিন্তু সত্যি মানে অডিয়েন্স সেই এসেন্সগুলোর সাথে বা সেই এক্সিস্টেন্সগুলোর সাথে কিন্তু প্রচণ্ডভাবে জড়িয়ে আছে। এগুলো দেখে ভাল লাগছে। তো যাই হোক, আমার তো বেস্ট লাগছে যে Prince সিনেমার যে ট্রিটমেন্ট, যেরকম তারা সিদ্ধান্ত নিয়েছে, যেরকম তারা প্রপার কাস্টিং করার প্রচেষ্টা করছে এবং ভিলেন হিসাবেও একজন আনএক্সপেক্টেড একজন ভিলেনকে নিয়ে পরিকল্পনা করেছে, যে আজ অব্দি কখনো শাকিব খান অপোজিট এসে দাঁড়ায়নি। বাট যখন তার ক্যারেক্টারটাকে যেভাবে লেখা হয়েছে এই ছবিটায়, মানে একজন হিরোকে প্রপার টক্কর দেওয়ার মতো যে একজন ভিলেনের চরিত্র লেখা হয় সেরকম ভাবে লেখা হয়েছে। তো আমি প্রচন্ড এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে। তোমাদের কি বক্তব্য অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.